হাই বন্ধুরা, আজকে ঘুরতে এসেছি আলিপুরদুয়ারের ডিমা ব্রিজ। যারা আলিপুরদুয়ার বা তার আশেপাশে থাকে তারা জানে বিখ্যাত ডিমা ব্রিজ। তোমরা একটু দেখে নাও জায়গাটা। এই প্রকৃতির মাঝে এসে ভাবলাম কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, হয়তো আগামী জীবনে অনেকের এই কথাগুলো কাজে লাগতেও পারে বা নাও লাগতে পারে। জীবনে কোথায় ছাড়তে হয় আর কোথায় ধরতে হয় সেটা জানা খুবই গুরুত্বপূর্ণ। যেভাবে স্কুল শেষে তোমরা পুরনো সব সাবজেক্ট ভুলে নতুন একটা সাবজেক্ট নিয়ে জীবনে এগিয়ে চলেছ, পুরনো বন্ধু বান্ধব ছেড়ে নতুন বন্ধু বান্ধবের সঙ্গ নিয়েছো, ঠিক একইভাবে কোথায় ছাড়তে হয় আর কোথায় ধরতে হয় সেটা আমাদের অবশ্যই জানতে হয়। যেমন জিকের এত বড় সিলেবাসে কোথায় কোথায় ছাড়তে হবে আর কোথায় কোথায় ধরতে হবে শিখতে হয়, ঠিক একইভাবে এই কুড়ি থেকে পঁচিশ বছর বয়সে কোন বন্ধু বান্ধবের সঙ্গ ছেড়ে কোন বন্ধু বান্ধবের সঙ্গ ধরতে হবে সেটা আমাদের জানতে হবে। ছাড়তে শিখতে হয় আর ধরতে জানতে হয়, নাহলে পিছিয়ে পড়বে। ঠিক সেইভাবে যেইভাবে অনেকের প্রাক্তন প্রাক্তনী তাদের বর্তমানকে ছেড়ে নতুন কোনো বর্তমানের হাত ধরেছিল নতুন কোনো সুখের আশায়, ঠিক একইভাবে তোমাকে নেতিবাচক লোকেদের সঙ্গ ছেড়ে ইতিবাচক লোকেদের সঙ্গ ধরতে হবে জীবনে এগিয়ে যাওয়ার জন্য। ছাড়তে জানতে হয়। ব্যর্থতা, হতাশা অনেক কিছু তোমাকে জড়িয়ে ধরবে, তাদের ছাড়তে হবে। আশা, স্বপ্ন তাদের ধরতে হবে। ছাড়তে জানতে হয়, নাহলে জীবনে পিছিয়ে পড়বে। অতীত আমাদের শিক্ষা দেয় কীভাবে ভুলগুলো শুধরে ভবিষ্যতে আমরা এগিয়ে যেতে পারি, আর এক্স আমাদের শিক্ষা দেয় যে প্রেম ভালোবাসার চেয়ে কেরিয়ার কতটা ইম্পর্টেন্ট, না হলে তোমাকে ছেড়ে অন্য কেউ চলে কারো হাত ধরে চলে যাবে। এই জন্য ছাড়তে জানতে হয়, ধরতে শিখতে হয়। এই যে প্রকৃতি, এই যে সুন্দর পরিবেশ, একে ধরতেও তোমাকে তোমার অতীতকে ছাড়তে হবে। তোমার মনের যে যন্ত্রণা, ব্যথা, হতাশা সমস্ত কিছু ছাড়তে হবে, তাহলে তুমি প্রকৃতির সৌন্দর্য, মায়া, ভালোবাসা ধরতে পারবে। এই জন্য ধরতে শিখতে হয় আর ছাড়তে জানতে হয়। এই জানার শেখা এটা খুবই ইম্পর্টেন্ট লাইফ।
জীবনে অনেক উথাল পাতাল আসবে তোমার জীবনে, পরীক্ষা দিতে গিয়ে ব্যর্থ হবে, হতাশ হয়ে পড়বে। সেই হতাশার সীমানা তোমাকে ছাড়তে হবে নতুন কোনো এক গন্তব্য ধরার জন্য। যেন ছাড়তে শিখতে হয় আর ধরতে জানতে হয়। এই তো জীবন। এই জীবনে তোমাকে আনন্দও করতে হবে, এই জীবনে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, এই জীবনে পরিবারের দায়িত্বও পালন করতে হবে, আবার এই জীবনে নিজের স্বপ্নগুলোও পূরণ করতে হবে, সব কিছুই করতে হবে। এই জন্য তোমাকে ধরতে আর ছাড়তে জানতে হবে। তোমার প্রত্যেকটা সময় মূল্যবান, প্রত্যেকের প্রত্যেকটা সময় মূল্যবান। আর সেই সময়টাকে কাজে লাগাতে কিছু লোকের সঙ্গ আমাদের ছাড়তে হবে আর কিছু লোকের সঙ্গ আমাদের ধরতে হবে, তাহলে জীবনে এগিয়ে যাবে। কথা তো অনেক বলতে চাই, অনেক কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই, সময় বড্ড অভাব বললাম না, তাই কোথায় ধরতে হয় কোথায় জানতে হয় শিখতে হবে। ভাবলাম ছুটির দিনে একটু ঘুরতে এসেছি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। ভালো সবার নাই লাগতে পারে, ওই যে বললাম ধরতে হয় আর ছাড়তে হয়। তো তোমরা কি ভাববে সে কথাগুলো আমি ছেড়ে দিলাম, আর আমার ভালো লাগবে সেটা আমি ধরে নিলাম, এই জন্যই ভিডিওটা বানাচ্ছি। ধরতে কোথায় হয় আর ছাড়তে কোথায় হয় সেটা জানতে হয়। এই যে আমি যখন ভিডিও বানাই, আমি দেখি অনেকে পজিটিভ কমেন্ট করে, অনেকে নেগেটিভও কমেন্ট করে, কিছু কিছু আছে, তো তাদের আমি ছেড়েই দিই আর ধরি তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই স্নেহ ভরা, তোমাদের সেই ইতিবাচক মন্তব্যগুলোকে আমি ধরে নিই, আর সেই নেতিবাচক সেই কুরুচিকর মন্তব্যগুলো আমি ছেড়ে দিই, কারণ ধরতে আর ছাড়তে জানতে হয়। যেভাবে বললাম না একটু আগে, অনেকের এক্স তাদের ছেড়ে অন্য কারো হাত ধরে নিয়েছিল, ঠিক তাদের কাছ থেকে সেই শিক্ষাটা নিয়ে কোথায় ধরতে হয় কোথায় ছাড়তে হয় সেটা অবশ্যই জানতে হবে। বারবার কেন বলছি প্রেম প্রীতি ভালোবাসা, কারণ কি যারা আমার ভিডিওগুলো দেখো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থার্টির মধ্যেই থাকে, তো প্রত্যেকের জীবনে কিছু না কিছু ঘটনা থাকে। এই জন্যই বলছি কোথায় ধরতে হয় কোথায় ছাড়তে হয় জানতে হবে। তোমাকে জানতে হবে এই যে কুড়ি পঁচিশ বছর বা তিরিশ বছর বয়সে তোমার কেরিয়ার কত ইম্পর্টেন্ট, কারণ কেরিয়ারকে যদি না ধরতে পারো এক্স তোমাকে ছেড়েই যাবে। ভুল বললাম, তোমার এখনো তো এক্স হয়নি, যাদের যাদের হয়নি তাদের বর্তমান ছেড়েই যাবে। সবার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা ব্যতিক্রম থাকে, কিন্তু ব্যতিক্রম দিয়ে সংসার চলে না, উদাহরণ হয় না। আমি শুধু আমি কখনো প্রেম প্রীতি ভালোবাসার বিরুদ্ধে বলি না, সেটা একটা পবিত্র জিনিস। আমি সবসময় একটা কথাই বলি, কেরিয়ারকে ইম্পর্টেন্ট দাও, ফ্যামিলিকে ইম্পর্টেন্ট দাও। আর ভালোবাসতে হলে প্রেমিক প্রেমিকাকে ভালোবাসো, তার সাথে প্রকৃতিকে ভালোবাসো, কখনো ধোকা পাবে না, কখনো মন খারাপ হবে না।
বলতে অনেক কিছু চাই, সময় সুযোগের অভাব। আবারও বলবো তোমাদের সাথে কোথাও অন্য কোথাও দাঁড়িয়ে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, প্রকৃতিকে এনজয় করো, প্রকৃতিকে ভালোবাসো, পরিবেশকে ভালোবাসো, নিজে সুস্থ থাকো, পরিবেশকে সুস্থ রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর একটা কথা মনে রাখবে, ছাড়তে আর ধরতে শিখতে হয়, জানতে হয়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।